প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটা একেবারেই সস্তা। যে এই পর্যন্ত ইট সোলিং আছে। এই যে আমার প্রাইভেট কার নিয়ে আমি এই পর্যন্ত চলে আসছি, পাকা রাস্তা থেকে হাফ কিলো, অর্থাৎ এখান থেকে আরো আপনার পাঁচশো গজের মতো বা চারশো সাড়ে চারশো গজের মতো রাস্তা ওই জমি পর্যন্ত। গজ বলতেছি, ফুট না কিন্তু। হ্যাঁ, চার থেকে সাড়ে চারশো গজ রাস্তা আপনার কাঁচা আছে। যদি আপনারা এরকম শর্ত দেন যে একদম জমি পর্যন্ত ইট সোলিং পৌঁছায় দিতে হবে, আমি সেটাতে রাজি আছি। তবে সেক্ষেত্রে এক লক্ষ টাকা জমি মূল্য বেশি দিতে হবে। হ্যাঁ, আর এই যে আমি এই পর্যন্ত গাড়ি নিয়ে চলে আসছি অলরেডি। আর জমিতে কিন্তু বেশ এরকম না, এই ফোর ফোরটি না, আরো বড় লাইন আছে বিদ্যুতের। হ্যাঁ, আমি এই পর্যন্ত যত ভিডিও আপনাদেরকে দিয়েছি এর চেয়ে সস্তা কোনো জমির ভিডিও মনে হয় নাই এর আগে দিই দিছি। তার পিছনে একটা কারণ, জমিটা একটু ভিতরে, তবে প্রবেশের রাস্তা দুই দিক থেকে আছে। একটু মডিফাই করে নিলে একদম প্রাইভেট কার নিয়ে এখনই জমিতে আসতে পারবেন। তবে সেক্ষেত্রে একটু খরচ হবে, সেটা আমি কিভাবে হবে আমি সেটা বিস্তারিত বলছি। জমি হচ্ছে মূলত এগুলো। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর থানা কাউরাইদ ইউনিয়নে জাহাঙ্গীরপুর গ্রাম, জাহাঙ্গীরপুর মৌজা। এখানে জমি আপাতত আপনি একদিনে নয় বিঘা জমি নিতে পারবেন। এই দেখেন সীমানার পিলার, ঢাকার মালিক কিনে রাখছে অনেক আগে। ওই যে খুঁটি, ওই যে নিচের যে ওই যে মহিলা কাজ করতেছে, ধান কাটতেছে, ওই জমিটা সহ ওই পার পর্যন্ত আপাতত নয় বিঘা হলেও এখানে কিছু উঁচা ফিফটি ফিফটি হবে, উঁচা এবং নিচা মিলায় ফিফটি ফিফটি হবে। তবে এখানে চতুর্দিকে জমি আছে, চতুর্দিকে আপনি জমি চাইলে বাড়াইতে পারবেন, এটা একটা সুবিধা আছে। আর এই গাছপালাও আছে অনেক, যা প্রয়োজন তা রাখবেন আর যা অপ্রয়োজন মনে করবেন কেটে ফেলবেন। অনেক ফলের গাছ আছে, দেশীয় ফলের গাছ আছে অনেকগুলো, অসংখ্য কাঠের গাছ আছে, যেমন একাশি, সেগুন, আম কাঁঠালের চারা আছে, হ্যাঁ, মেহগনি, অনেক গাছ আছে, এই সব ফলজ গাছ। হ্যাঁ, এখন সিজন থাকলে দেখাইতে পারতাম। আর আমি আশপাশটা দেখাচ্ছি যে এখানে পরবর্তীতে আপনি কি পরিমাণ জমি বাড়াইতে পারেন। আর এটা ঢাকার একজন মালিক কিনে নিছে, উনি শর্টকাটের জন্য এখানে যে বাড়িটা, এই ওই ভিটাটার ওই পাশে ইট সোলিং রাস্তা আছে, যেটা নাকি আপনার ঢাকা ময়মনসিংহ মেইন রোড জয়নাবাজার থেকে এবং সিট স্টোর থেকে দুই দিক থেকেই ঢোকা যায় জমিতে। তবে আমি আজকে যখন আসলাম, আমি আজকে আসছি এদিক থেকে, তবে আমার কাছে মনে হলো এদিকের রাস্তাটাই বেশি ভালো হবে, কারণ এদিকের রাস্তাটা আমার কাছে অনেকটাই ইট সোলিং হওয়া হয়তো হাফ কিলোমিটার বা একটু বেশি হবে। আপনার এই যে যদি ইট সোলিং করে নেন আপনারা নিজের দায়িত্বে, অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটু ইয়া করলে, হ্যাঁ, তদারকি করলে হয়তো করা যাবে। এই যে নিচের এই জমিটাও আছে কিন্তু, এই যে বড় আইলটা সহ যে গরুটা খাচ্ছে এটার ওই পাশেটা। তবে ওই পাশের জমিগুলো বিক্রি করার জন্য এখনই প্রস্তুত, ওনারাও বিক্রি করতে চায়। একটু ভিতরে তো, এখানে জমির দাম একেবারেই কম।
আর এই যে এখানে আছে আরো, এটা সহ এখানে আছে এই বোধহয় আড়াই বিঘা, ওই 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 ভিটার মধ্যে জমি আছে। ওখানে হবে একজনের ত্রিশ, এই মালিকের ত্রিশ শতাংশ আর আরেকজন দিবে দেড় বিঘা। ওইখানে প্রায় দুই আড়াই বিঘা জমি আছে। আর এটা সহ মানে উঁচা নিচা মিলায়া জমি। আর এখানে সুবিধা হচ্ছে আপনি চতুর্দিকে আপনি প্রচুর জমি কিনতে পারবেন, চাইলে বিশ পঞ্চাশ বিঘা জমি কেনা এখানে কোনো ব্যাপারই না। প্রত্যেক মাসেই হয়তো দু একটা জমি আমরা রেজিস্ট্রি করতে পারবো, এরকম একটা পরিবেশের জমিটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যদি ঢাকা ময়মনসিংহ মেইন রোড জয়নাবাজার দিয়ে ঢুকেন সবচেয়ে কাছে হবে। জৈনাবাজার দিয়ে ঢুকেন, জৈনাবাজার থেকে মাত্র পাঁচ কিলোমিটার যে রাস্তাটা কাওরাইদ দিকে চলে গেছে। হ্যাঁ, কাওরাইদ গাজীপুরের লাস্ট ট্রেন স্টেশন যেটা কাওরাইদ, অর্থাৎ এই জমিটা একদম গাজীপুরের উত্তর প্রান্তে পড়ছে, কিন্তু উত্তর এবং পূর্ব প্রান্তে বলা যায় না, উত্তর প্রান্তে ধরেন ওই যে একটা পাকা রাস্তা, ওই যে মানুষ মোটরসাইকেল চালাইতেছে, এখান থেকে যে ওই রাস্তাটায় এদিক দিয়ে যাওয়া যায়। মালিকের জমি কিনা আছে, চাইলে আপনি এটা দিয়েও রাস্তা করতে পারবেন, এদিক থেকেও চাইলে ওইটাও আপনি ব্যবহার করতে পারবেন। তবে দুইটাকেই একটু মডিফাই করতে হবে। তবে যখন আপনার অনেক জমি হবে তখন অল্প কিছু রাস্তা এটা ব্যাপার না। এই যে দেখেন এগুলি ফাঁকা সব, ওই রাস্তা পর্যন্ত বহু জমি কেনা যাবে, এটাকে ভিটায় ওঠা যাবে, এদিকে যাওয়া যাবে, সব দিকে জমি বাড়ানো যাবে। তা আপাতত আপনার এই নয় বিঘা জমি নিয়ে বসতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পরবর্তীগুলা আপনারা যখন কিনতে থাকবেন, পাবলিক দিতে থাকবে, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। এখন এই মুহূর্তে ইনস্ট্যান্ট এই গাছপালাগুলা সহ, কোনো গাছপালার জন্য আলাদা কোনো মূল্য দিতে হবে না। খুব সুন্দর একটা মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জমি। আপনার কিছু আগাছা আছে, জঙ্গল আছে, এগুলি যে পরিষ্কার করে বাকি যে ফলজ গাছগুলো আছে এগুলি রেখে দেন, এখন এখনই আসলে আপনার ভালো লাগবে। তো রিসোর্ট করার মতো সুন্দর, এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল প্লট না, পার্সোনাল বাংলো করতে পারেন বা কমার্শিয়াল করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু এখনই এখানে মানে খুব ভালো লাগে। আমরা গ্রামের ছেলে, তারপরে গ্রামের গাছপালা আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে, এই জন্য বলতেছি কথাগুলো। একটু ঢালু, একটু নিচু, একটু পুকুর করার মতো পরিবেশ, সবকিছুই আছে এখানে। এই অবস্থায় এই জমিটা প্রতি বিঘা জমির মূল্য আমি চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন এতক্ষণ কথা বলার পরে আমি বলছি যে আমি জমিটা অনেক কম মূল্যে বিক্রি করব, একটু ভিতরে হওয়ার কারণে। এখন একটু ভিতরে একটু ব্যাপার না, আপনার জৈনাবাজার থেকে গাজীপুর ঢাকা টু ময়মনসিংহ যে রাস্তাটা, এটার উত্তর প্রান্তে যে লাস্ট স্টপেজটা, মাওনা চৌরাস্তার পরবর্তী স্টপেজ জৈনাবাজার, ওই জৈনাবাজার থেকে কাওরাইদ রোডে পাঁচ কিলোমিটার ঢুকলে চেয়ারম্যানের মোড়, আর ওই চেয়ারম্যানের মোড় থেকে আরো উত্তর দিকে আবার চার কিলোমিটার বা সাড়ে তিন কিলোমিটার ঢুকবেন, ঢুকার পরে ভিতরে এক কিলোমিটার মতো রাস্তা আসতে হবে এই জমি পর্যন্ত আসলে টোটাল। এই হচ্ছে টোটাল আপনার হয়তো জয়নগর ঢাকা ময়মনসিংহ মেইন রোড থেকে এদিক দিয়ে আসলে নয় কিলোমিটার দূরত্বে আছে জমিটা, এই যে এগুলি সহ। আর এখান থেকে সরি হ্যাঁ এই যে এইভাবে মনে হয় সীমানাটা চলে গেছে, এই পর্যন্ত জায়গা এক কাঠা জমি আমার কিনতে হবে। এই জমির মূল্য দিয়ে যে মূল্যে আমি জমিগুলো কিনতেছি, এক কাঠা বলতে আমাদের গ্রামের এক এক কাঠা, অর্থাৎ আপনার শহরের মাপে চার কাঠা, মানে ধরেন আড়াই লাখ টাকার জমি কিনে নিতে হবে। উনি একটু মানে আপত্তি করছে, আর বাকি জমি উনি দিবে এবং খোলা স্ট্যাম্পে উনি ওনার পাঁচ ভাই ওনারা লিখিত দিবে যে ওনাদের কোনো আপত্তি না, ওনার রাস্তা অলরেডি করা আছে। তারপর ভাবলাম যে এটা করে নিই, যদি ভবিষ্যতে ওনারা বাধা টাধা দেয় এরকম যারা না করতে পারে, উনি বলছে আমরা স্ট্যাম্প করে দেবো, সমস্যা নেই, এটুক জমি থাকবে আপাতত, এখান থেকে উনি জমি দিবে। এখানে বেশ বড় বড় লাইনের বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুতের ব্যবস্থা আছে, এই গাছপালাগুলো সহ। যে ভিটা, এখানে একটা ভিটা, ওই যে ভিটার কিনারে বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, ওই যে বড় লাইন, বেশ বড় বড় লাইনের বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুতের ব্যবস্থা আছে, এই গাছপালাগুলো সহ। যে ভিটা, এখানে একটা ভিটা, ওই যে ভিটার কিনারে বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, ওই যে বড়। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রয়োজনে দুইবার দেখবেন, তারপরে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে ফোন দিবেন। অযথাই জমি এখন কিনবেন না, দেখতেছেন, এই ফোন দেওয়ার দরকার নেই। তারাও আমার কাছে আরো অনেক জমি আছে, এই যে এটাই রাস্তা হবে মূলত, এইভাবেই উঠবেন। আর একটু কাঁচা, এই কাঁচার কারণে জমিটা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আর পরবর্তী যে জমিগুলো হবে আমি আশা করি যে মূল্যটা আপনাদেরকে বলছি এর চেয়ে একটু কমই কিনে দিব ইনশাআল্লাহ। আপনি যত কিনতে চান অনেক জমি কেনা যাবে এখানে।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।